আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বাড়ির সামনে যে এটা কি, একটা বিড়ালের বাচ্চা মারা গেছে। এই বিড়ালের বাচ্চাটা আমাদের ঘরে অনেক আসতো, খাওয়া দাওয়া করতো, বাট আজকে মারা গেছে, কিছু করার নেই। তো বের হয়েছিলাম একটু হাঁটবো বলে, কিন্তু এমন একটা ঘটনা আসলে সত্যি আশা করি নাই। এই যে সেই কবরটা, আমি যেমন পারছি সেরকম দেওয়ার চেষ্টা করছি। এখানে আর কিছু দেওয়ার মতন কোনো ব্যবস্থা নাই যে দিব। আর আমার হাজব্যান্ডটা বাসায় না, আমার হাজব্যান্ড বাসায় থাকলে অবশ্য আরো সুন্দর করে মসজিদ থেকে কি বলে হুজুর এনে দেওয়ায়। আমরা যেহেতু ক্যাট প্রেমী, আমরা বাসায় বিড়াল টিড়াল পুষি, পরে রেস্কিউ করি। এরকম অনেক বিড়াল আছে যারা কিনা ফেলে দেয়, আমরা এনে সেটাকে সুস্থ করে তারপর অ্যাডপশনে দিই। তো সেক্ষেত্রে অনেক বিড়াল অসুস্থতার কারণে মারাও যায়। তো তখন আমরা এভাবে মাদ্রাসা থেকে হুজুর এনে তারপর আমরা মাটি দিয়ে থাকি। তো এটা হচ্ছে গিয়ে আমার বাসার সামনে ভিউ। এই দুই ক্ষেতেই আহ সরিষা বোনা হয়েছে, এই ক্ষেতেও বোনা হয়েছে, এখানে কিছু সবজিও বোনা হয়েছে। এখানে আমার এক দেবর একটা সবজি লাগিয়েছে, আমার মামাতো দেবর। এখানে বিভিন্ন ধরনের সবজি, আর এখানে যা দেখতেছেন সবই এখন সবজি। যত ক্ষেত দেখবেন এখানে সব সবজি ক্ষেত। এই যে দেখেন, এগুলো হচ্ছে সরিষা বুনছে এখানে। ওইখানে দেখছেন সব সরিষা, সব সরিষা। এগুলো যখন একসাথে ফুল ধরে তখন অনেক সুন্দর লাগে, অসম্ভব সুন্দর লাগে। এই যে এটা হচ্ছে আমাদের কি বলে এটা মূলা শাক মেবি। আমি না সত্যি কথা বলতে মানে ছোট যখন থাকে সবজি টবজি তখন আমি চিনতে পারি না কোনটা মূলা শাক কোনটা। আহ হ্যাঁ এটা মূলা, ওই যে মূলা দেখা যাচ্ছে, আপনারা কি দেখতে পারতেছেন? মূলা দেখা যাচ্ছে, দেখছেন তো? আমি আসলে চিনি না, ছোট থাকতে আমি গাছগুলো ঠিকঠাকভাবে বুঝতে পারি না যে কি গাছ। ওগুলো হচ্ছে টমেটো গাছ, এগুলো হয়তো বা হম জানি না, এগুলা পালং শাক নাকি মূলা শাক জানি না, কি রেখে দিতে আসলাম ফালতু মূলা। যাই হোক, এটা হচ্ছে লাল শাক, লাল শাক এখানে। ওগুলো হচ্ছে টমেটো গাছ।
তো এই তো এখানে আপনি যতগুলো দেখবেন সব হচ্ছে সরিষা সরিষা। এগুলো যখন একসাথে ফুল ফুটে তখন অসম্ভব সুন্দর লাগে দেখতে। সামনে আরেকটা ক্ষেত আছে, ওই ক্ষেতটা আপনাদের সাথে শেয়ার করবো। তো এই তো চলে এসেছি আরেকটা ক্ষেতের সামনে। এই ক্ষেতটাতে অনেক কিছু লাগানো হয়েছে। এখানে মটর কলমি শাক লাগানো হয়েছে, এখানে এটা কলমি শাক, এখানে মরিচ গাছ, আর এটা মেবি লাউ শাক বা মিষ্টি কুমড়া শাক তোলা হয়েছে। এই সাইডেও আছে। এখানে এগুলো হয়তো বা ধনে পাতা বলছে কিনা জানি না, দেখতে কেমন কেমন লাগতেছে, কিন্তু ধনে পাতা হয়তো অরিজিনাল কিনা জানি না, একেবারে ছোট ছোট পাতা আমি চিনি না। এখানেও কিছু একটা বলছে, এগুলো কি কলমি শাক? হ্যাঁ, কলমি শাক এগুলা। তো এখানে লাল শাক বলছে, আর এই যে এখানে মূলা শাক। এখানেও কি কি শাক যে বুনছে আল্লাহ জানে, এত ছোট কোন চিনি না কিছু। ওখানে মটর শাক, আর ওই যে দেখেন এগুলো সব হচ্ছে ফুলকপি। কত সুন্দর না ফুলকপি যখন বড় হয় কি যে সুন্দর লাগে দেখতে। এই যে দেখেন ফুলকপির বাগান। যদিও আমরা এখানে বেশি দিন থাকবো না, তবে যদি এখানে ফুলকপি হয় দেখানোর চেষ্টা করব। দেখছেন কি সুন্দর ফুলকপির বাগানের সামনে দাঁড়ায় আছেন। ইয়েস, ফুলকপির বাগান। আর ওই যে সুদূরে দেখতে পাচ্ছেন এগুলো সব সরিষা, ওই তো সরিষা কিছুটা এখন ধরেও ফেলেছে, আর এগুলো সব এখন নতুন করে হয়েছে। এখানে যত তো আপনাদের কার কার গ্রামীণ পরিবেশ ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে শেয়ার করব বলে আমি একাই বের হয়েছি ভিডিওটা করার জন্য, কারণ আমার সঙ্গী কেউ হলো না। সচরাচর আমি একা বের হই না, কিন্তু বাড়ির কাছেই, এখান থেকে আমার বাসা দেখা যায়, তাই ভাবলাম যে একটু বের হই, আপনাদের সাথে শেয়ার করবো করবো করে অনেক ট্রাই করতেছি, বাট কাউকে পাচ্ছি না, সময় সুযোগ মতন হয়ে ওঠে না।
যে পিছনের গেট, এখানে আমার শাশুড়ি বসে আছে। এটা হচ্ছে পিছনের রাস্তা। এখন বলতে পারেন আমরা কি গ্রামে থাকি? আসলে গ্রাম বলা চলে না, এটা শহর, বাট একটু শহরের থেকে একটু ভেতরে। এটা হচ্ছে আহ আধা শহর আধা গ্রাম বলতে পারেন। তো দেখছেন ধুন্দুল হয়েছে একটা, কয়েকটা খাওয়া হয়েছে অবশ্য। এই যে এখান থেকে ছিঁড়ে নিয়ে খাইছে। তো এখানে নতুন হচ্ছে তো। তো বাই এভরিওয়ান, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর যারা যারা দেখেছেন অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর পেজ একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে এগিয়ে যাওয়ার একটা অনুপ্রেরণা পাই, নতুনভাবে নতুন কিছু করার একটা সাহস যোগাই। তো বাই, আল্লাহ হাফিজ সবাইকে, শুভ সন্ধ্যা।